আজকে অনেকদিন পর সন্ধ্যায় বের হলাম ফেনী শহরে একটু ঘোরাঘুরি করার জন্য।
সন্ধ্যায় আজ
আজকের ভিডিওতে আমার কিউটের ডিব্বাটার সাথে তোমাদেরও পরিচয় করিয়ে দিব, সাথে কিছু কেনাকাটারও ছিল, সেটাও করব আজকে। রাতের ফেনী শহরটা দেখতে কিন্তু অনেক সুন্দর, তবে আজকাল জ্যামে পড়ে থাকার যে প্যারাটা সেটা আমার একদমই ভালো লাগে না।
তবে
Hello everyone, welcome back to my Payel daily life another vlog. আজকে ফেনী শহরটাও ঘুরবো কিন্তু আপনাদের ভাইয়ার বাইকে করে। বাসা থেকে বের হতে অনেকটাই জ্যাম ঠেলে ঠেলে আমাদেরকে আগাতে হয় খেজুর চত্বরের দিকে। বাইকটা একটু সামনের দিকে যাচ্ছিল আর থামছিল, যাচ্ছিল আর থামছিল, এমনটাই হচ্ছিল বারবার। এই যে এটাই হচ্ছে ফেনী শহরের বড় মসজিদ। এই মসজিদটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। পুরাটা মসজিদ বাইরে থেকে দেখতে কিন্তু হোয়াইট কালারের। যে কোনো ভবনে আমার কাছে এই হোয়াইট কালারটা ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। তবে একটা কথা তো বলতেই হবে, রাতের ফেনী শহরটা দেখতে কিন্তু লাগে অসাধারণ। টাং রোড বের হয়ে আমরা এবার চলে যাচ্ছি কলেজ রোডের দিকে। টাং রোডে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম ছিল, তবে এই রোডে একদমই জ্যাম নেই বললেই চলে। যেতে যেতে ভাবছিলাম এখন কোথায় যাওয়া যায়। যেতে যেতে হঠাৎ মাথায় আসলো, চলো আজকে গরিবের বাজারে যাওয়া যাক। এই দোকানটার নাম দেওয়া হয়েছে গরিবের বাজার। দেখা যাক নামের সাথে দামের মিল আছে কিনা। গরিবের বাজারে যাওয়ার সময় অনেক বড় একটা ড্রেন আমার চোখে পড়লো, আর এই ড্রেনটা দেখার পর তো আমি ভয়েই শেষ, না জানি কখন আবার ঠপাস করে ওইখানে পড়ে যাই। সত্যি এই ড্রেনটা বাচ্চা কাচ্চাদের জন্য অনেক রিস্কের ব্যাপার। যারাই এখানে যাবেন, যাওয়ার সময় বাচ্চা কাচ্চাদেরকে একদম হাতে ধরে নিয়ে যাবেন। তো ফাইনালি আমরা দোকানেও চলে আসলাম। দেখেন তো এই নারকেল মালাটা কিন্তু আমরা সবাই ফেলে দিই, তবে এটাও অনেক কাজের। আমার বাবুরা তো ছোট্ট ছোট্ট এই ফ্যানগুলা দেখে ফ্যানের বাতাস খাচ্ছিল, এরপর আমিও নিয়ে নিলাম একটু বাতাস খাওয়ার জন্য। আর এদিকে আমার বাবুরা তো আমার থেকে টেনে হিসড়ে নিয়ে যাচ্ছিল। দোকানটার নাম কিন্তু গরিবের বাজার। দোকানটার নাম অনুসারে যে কোনো জিনিসের দাম বেশি না, তবে আবার একদম কমও না। রেগুলার জিনিসের দাম যেমন ঠিক তেমনটাই ছিল এই দোকানেও। ওখান থেকে আমরা অল্প কিছু কেনাকাটা করলাম, আমরা ওই দোকানটা থেকে চলেও এলাম।
তো
এটাই হচ্ছে ফেনীর রেল গেট। এখান দিয়ে ফেনী থেকে ছাগলনাইয়া যাওয়া হয়। রেল গেটের পাশের রোডটা দিয়ে যাচ্ছিলাম আমরা শহরের দিকে। এই রোডটা এত পরিমাণে ভাঙা ছিল, গাড়িটা চালাতেও মুশকিল হয়ে যাচ্ছিল। এই রোডটা কিছুটা ভাঙা আবার কিছুটা ভালো এমনটাই ছিল। রেল গেটের এই রোডটা দিয়ে আমরা এবার উঠলাম নাজির রোডে। নাজির রোডের এই জায়গাটা যেন একদম বাজারের মতো হয়ে গেছে। এরপর আমরা চলে এলাম একটা ফার্নিচার দোকানে, কারণ আমাদের বাসার জন্য কিছু ফার্নিচার কেনা দরকার ছিল, সেটাই দেখবো আজকে। দোকানটাতে গিয়ে অনেকগুলাই খাট দেখলাম, তবে ওখানে গিয়ে আমার একটা খাট পছন্দও হয়ে গিয়েছে। এরপর দেখলাম একটা ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা তেমন একটা পছন্দ হয়নি আমাদের। দোকানটা আমরা হেঁটে হেঁটে দেখছিলাম আর সবগুলো ফার্নিচারের ডিজাইনগুলো দেখছিলাম অনেক ভালো করে। ফার্নিচার কিনি আর না কিনি, ডিজাইনের ছবি তো উঠাতে পারি কি, তাই না?
তাই
তো আজকে আমরা কোনো ফার্নিচারই নিলাম না, ফার্নিচারের ডিজাইনের ছবি উঠিয়ে নিলাম। আপনারাও কি আমার মতো এমনটা করেন? পছন্দ হলে একটা ছবি উঠিয়ে নেন।
এর
এরপর আমরা ওখান থেকে চলে গেলাম একটা সুপার শপে। আমার বাবুরা তো এমন সবগুলাতে যাওয়ার জন্য পাগল প্রায়।
এমন
সুপার শপগুলোতে গেলে আমার বাবুরা প্রচুর এনজয় করে।
আর
কোন চকলেটটা রেখে কোন চকলেট নিবে সেটার জন্য লেগে যায় তাড়াহুড়া।
চলো
এবার তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই কিউটের ডিব্বাটার সাথে।
দেখো
কত সুন্দর চলচল করে তাকিয়ে আছে তোমার দিকে।
এবার আচ্ছা
বলো কিউট না? আচ্ছা, তোমরা কারা কারা বাসায় বিড়াল পালতে পছন্দ করো কমেন্টে জানাও তো।
সব
কিছু শেষ করে আমরা এবার রওনা হলাম বাসার দিকে। এর ফাঁকে ফাঁকে কিন্তু বাইরে বৃষ্টিও হয়েছে অনেক। সব মিলিয়ে অনেক সুন্দর একটা সময় কাটলো আজকে।
আজ।
আজকে এতটুকু বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থাকবে। তোমাদের সবাইকে জানাই আল্লাহ হাফেজ, bye bye, thank you for watching my video.